গ্রামের বিয়ের মজাই আসলে অন্যরকম। তো ফাইনালি গ্রামের বিয়েও শুরু হয়ে গেল আজকে থেকে। আর বিয়ে বাড়ি মানেই এত এত মানুষ, আনন্দ আর মজা। আজকে থেকে গ্রামে বিয়ের প্রোগ্রাম শুরু হবে। আর আজকে আমি ব্যাগ বস্তা বেঁধে নিয়ে এখন যাচ্ছি আলামিন ভাইয়ের বাসায়। আমাদের বাড়িও নাটোরে, আলামিন ভাইয়ের বাড়িও নাটোরে, মাত্র 30 মিনিট লাগবে যেতে। তো বিসমিল্লাহ বলে রওনা দিয়েই দিলাম। ওখানে গিয়ে আরো অনেকের সাথে দেখা হবে, আমি তো ভীষণ এক্সাইটেড। কিন্তু প্রথমে চলে আসলো বিপদ, আমাদের বাইকটা এখন সার্ভিস করতে হবে, বাইকে একটু প্রবলেম দিচ্ছে। কি এক জ্বালা, একটু তাড়াহুড়া করতেছিলাম, তাড়াতাড়ি বিয়ে বাড়িতে যাব, একটু দেখবো ওখানে কে কে আসছে, মজা করব সবার সাথে। বাট এদিকে বাইক ঠিক করাতেই লাগলো আমাদের 20 মিনিট। এই রোদের মধ্যে ব্যাগ পোটলা নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করতেছি, আর তার মধ্যে আমাদের বাইকটাও সারা হয়ে গেল আলহামদুলিল্লাহ। আর দেন ফাইনালি বিসমিল্লাহ বলে আমরা রওনা দিয়েই দিলাম। হাইওয়ে দিয়ে সোজা যাব। এই রাস্তাটা কিন্তু অনেক বেশি সুন্দর, দুই পাশে দেখো কি সুন্দর গাছপালা, বাইকে করে উড়ে উড়ে যেতে ভীষণ ভাল লাগতেছে। বাইক জার্নি আমার এমনিও অনেক ভাল লাগে, তাও যদি হয় এইরকম সুন্দর রাস্তা তাহলে তো কোনো কথাই নাই।
নাই।
আলামিন ভাইয়ের বাসার এই রাস্তাটা, মানে গ্রামের এই সুন্দর রাস্তাটা আসলে দেখো কতটা সুন্দর, দুই পাশে বিল আর মাঝখানে রাস্তা। তো ফাইনালি 30 মিনিটের মধ্যে চলে আসলাম আমরা বিয়ে বাড়িতে। ডেকোরেশনের কাজও অলরেডি শুরু হয়ে গেছে। এসে আগে ভাইয়ের সাথে দেখা করলাম দুইজনে। সচরাচর তো অনেক বিয়েই খাই, বাট এইবারের বিয়েটা মানে আলামিন ভাইয়ের বিয়েটা একটু অন্যরকম আর স্পেশাল। এই বিয়ের জন্য আমি অনেক বেশি এক্সাইটেড, কারণ নতুন বউকে আমি এখনো দেখিনি। তো বাইরে ঘোরাঘুরি শেষে ভিতরে গিয়ে একটু রেস্ট করলাম, আর তারপর আবারও বের হয়ে পড়লাম বাইরে দেখতে। বিয়ে বাড়িতে এসে আসলে ঘরের কোনায় বসে থেকে কোনো মজা নাই, এসে ঘোরাঘুরি করার মধ্যেই আসল মজা। আমাদের জন্য রান্না বান্নার প্রস্তুতি হচ্ছে, আর আমিও বসে পড়লাম রান্না বান্না করতে। রান্না করতে তো আমার অনেক ভাল লাগে, আর এখানে এসেও রান্না করতে বসে পড়ছি মাটির চুলায়, না সরি সিমেন্টের চুলায়। আচ্ছা যাই হোক, ভিডিওর মাঝখানে একটু বলতে চাই, তোমরা যারা স্কিন কেয়ার করতে চাও, স্কিনটাকে ব্রাইট করতে চাও, সুন্দর করতে চাও, তোমরা চাইলে বিউটি পার্লার এই কম্বোটা ট্রাই করতে পারো। এটা বাংলাদেশে বিএসটিআই কর্তৃক অনুমোদিত হয়, কোনো রকমের সাইড এফেক্টের ভয় নাই। এই কম্বোতে থাকছে একটা বিউটি পার্লার ফেস ওয়াশ, থাকছে একটা বিউটি পার্লার ডে ক্রিম যেটা দিনের বেলা ইউজ করতে হবে, আর একটা নাইট ক্রিম যেটা রাতে ইউজ করতে হবে রেগুলার। এই তিনটা প্রোডাক্টই স্কিনের জন্য অনেক বেশি ভালো কাজ করবে। এই কম্বোটা তোমরা পেয়ে যাচ্ছ we care you Facebook page থেকে, পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে। আমি তো আসার থেকে শুরু করে বাইরে বাইরে ঘুরঘুর করতেছি আর ডেকোরেশন দেখতেছি। আলামিন ভাইয়ের হলুদ সন্ধ্যা আজকে। একটা হলুদ হয়েছিল রাজশাহীতে, সেখানে আমরা সবাই কন্টেন্ট ক্রিয়েটাররা ছিলাম, মানে অনেকজনকে ইনভাইট করা হয়েছিল। আর এইবার হচ্ছে ভাইয়ের গ্রামের বাড়িতে হলুদ, এখানে ভাইয়ের ফ্যামিলি মেম্বার থাকবে আর কিছু কাছের মানুষ। গ্রামের ডেকোরেশনটা আমার কাছে আরো বেশি ভালো লাগছে, স্টেজ থেকে শুরু করে সবকিছু। এখনো যদিও ফুলফিল কমপ্লিট হয়নি, সন্ধ্যার পরে হবে মেইন অনুষ্ঠানটা। এই ডেকোরেশনটাই ঘুরে ঘুরে দেখতেছি। এখানে একটা ফটো বুথ বানানো হয়েছে, এই জায়গাটাও ভীষণ সুন্দর লাগতেছে দেখতে। আর ওই যে সামনে হচ্ছে বিয়ে বাড়ির গেট। শুধু বিয়ে বাড়িটা সাজানো হয়েছে তা কিন্তু না, একদম রাস্তা থেকে শুরু করে সবকিছুই লাইটিং করা হয়েছে। গেটটাও সিম্পলের মধ্যে ভীষণ সুন্দর লাগতেছে আমার কাছে। আমি জাস্ট ঘুরে ঘুরে দেখতেছি কোথায় কিভাবে সাজানো হয়েছে, কেমন লাগতেছে দেখতে। আর তার মধ্যে একটু বলে রাখি, আজকে আমি যে সুন্দর এমব্রয়ডারি করা ব্ল্যাক বোরকাটা পরে আছি, এইটা নেওয়া নাবিহা ফ্যাশন ফেসবুক পেজ থেকে। খুবই কমফোর্টেবল আর ডিজাইনটাও জোস। ব্ল্যাক আমার অলওয়েজ ফেভারিট, তার উপর আবার এত সুন্দর করে এমব্রয়ডারি করা। এই সুন্দর বোরকাটা নাবিহা ফ্যাশন থেকেই নিয়েছি, পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে। এই সকালে আসছি, তারপর থেকে আমি বোরখা পরে ঘুরঘুর করতেছি পুরা বিয়ে বাড়ি আর ডেকোরেশন গুলো দেখে বেড়াচ্ছি। সন্ধ্যার পরে গায়ে হলুদের অনুষ্ঠান হবে, সবাই হলুদ শাড়ি পরবে, আরো অনেকে আসবে, ভাইয়ার ফুল ফ্যামিলি থাকবে। আর রান্না বান্না করার জন্য এখানে মুরগির মাংস থেকে সবকিছু কাটাকুটি করা হচ্ছে। বিকালের মধ্যে সবকিছু আয়োজন করা হচ্ছে যাতে সন্ধ্যার পরে আমরা খাওয়া দাওয়া করতে পারি। আর খাওয়া দাওয়ার জন্য এই জায়গাটা সাজানো হয়েছে। আমার পিছনে এই জায়গাতে চেয়ার টেবিল বসানো হবে খাওয়া দাওয়া করার জন্য। এখানে তো রান্না বান্নাও শুরু হয়ে গেছে। এত বড় সসপ্যানে আমি তো চামচটাই উঠাতে পারতেছি না, এত পরিমাণে ভারী। বাসায় তো ছোট কড়াই খুন্তিতে ভালোই রান্না বান্না করি, বাট এখানে এত বড় সসপ্যান আর এত বড় চামচ দিয়ে আমি কিছুই করতে পারতেছি না। যাই হোক, সন্ধ্যা অলরেডি হয়ে গেছে, এখন গিয়ে সুন্দর করে সাজুগুজু করব। নেক্সট 2-3 দিন অনুষ্ঠান হবে বিয়ের এই গ্রামের বাড়িতেই, তোমাদের সাথে ভিডিও অবশ্যই শেয়ার করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।